খুতবায় পাঠ করেছি সূরা হাজের সর্বশেষ আয়াত। এতে মুমিনদেরকে আদেশ দিচ্ছেন, ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, তোমরা আল্লাহর পথে মুজাহাদা করো, করার মতো করে, হক আদায় করে, প্রকৃতভাবে। মুফাসসিরদের মতে কোরআন মাজিদের মধ্যে চারটা আয়াত এমন যেখানে জিহাদ শব্দটা ব্যাপক, যেখানে জিহাদকে নফসের জিহাদি বলেন আর তাগুতের বিরুদ্ধে ময়দানের জিহাদি বলেন, সকল অর্থেই ধরার সুযোগ আছে। যেখানে ব্যাপকতার সুযোগ আছে সেখানে ব্যাপকতা গ্রহণ করলে আমাদের গায়ে চুলকানি জাগার কোনো কারণ নেই। কিন্তু যেখানে ব্যাপকতার সুযোগ নাই সেখানেও টেনে টুনে নিজের ধান্দা, নিজের দলান্ধতা, নিজের স্বার্থ, নিজের ভাওতাবাজি ঠিক রাখার জন্য টেনে নিলে অবশ্যই আপত্তি তো জাগবেই। কোরআন মাজিদের মধ্যে এমন আয়াত আছে যেখানে সলাত শব্দটাই ব্যাপক অর্থে ব্যবহার হয়েছে, এমন আয়াতও আছে যেখানে যাকাত শব্দটাই ব্যাপক অর্থে ব্যবহার হয়েছে। তো যেখানে কোরআনের মূলনীতিতেই দেখা যাচ্ছে যে এটাকে ব্যাপক ধরার সুযোগ আছে, সেখানে আপনি ধরেন না, এতে তো আর কোরআনের শানে কোনো ধরনের মানহানি হওয়ার কোনো কারণ নাই। কিন্তু যেখানে কোরআন বিশেষ অর্থ দিয়েছে, সীমাবদ্ধ অর্থ দিয়েছে, সেখানেও যদি টেনে এটাকে ব্যাপক করে তাহলে এটাকেও কোরআনের অপব্যাখ্যাই বলে। তো আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে আদেশ দিচ্ছেন ব্যাপক অর্থে মুজাহাদা করার আদেশ। কারণ আমি যদি হকের উপর অটল থাকতে চাই, অবিচল থাকতে চাই, ঈমান নিয়ে বাঁচতে চাই, ঈমান নিয়ে মরতে চাই, আমাকে জাহেরি দুশ্মনের বিরুদ্ধেও লড়াই করা লাগবে, বাতিনি দুশ্মনের বিরুদ্ধেও লড়াই করা লাগবে। আমরা যদি তাগুতের তালিকাও পড়ি যে তাগুত কারা কারা, দেখবেন, তাহলে আপনি তাফসিরের কিতাবই খোলেন, হাদিসের ব্যাখ্যা গ্রন্থগুলোই খোলেন, আকীদার কিতাবই খোলেন, দেখবেন তাগুতের আলোচনা আসলেই এক নম্বরে আসবে যার নাম সে হলো নফস। যে নফস আমার আপনার সকলের মধ্যে আছে, এমনকি রমাদান মাসেও যে নফস খোলাই থাকে, শয়তান বন্দী হয় তাতে কি নফস তো আর বন্দী হয় না, নফস খোলাই থাকে। যার কারণে রমাদানের এই পবিত্র দিনেও নফসের বিরুদ্ধে জিহাদ আর মুজাহাদা ঠিকই জারি রাখা লাগে। কেউ যদি বলে যে আমরা নফসের জিহাদকে অস্বীকার করি বা নফসের সঙ্গে জিহাদ করা লাগে, এই বাস্তবতা আমরা মানি না, তাহলে এটা অপবাদ ছাড়া কিছুই হবে না। আমরা সলাৎ বলতে নামাজও বুঝি, সলাৎ বলতে দুরুদও বুঝি, কিন্তু কোন জায়গায় সলাৎ মানে দুরুদ আর কোন জায়গায় সলাৎ মানে নামাজ, এ দুটোর মধ্যে পার্থক্য করার জ্ঞান রাখি। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এই আয়াতের মধ্যে আল্লাহ মুমিনদেরকে আদেশ দিচ্ছেন, রাসূলের শানে সালাত পড়ো, রাসূলের শানে সালাম প্রদান করো। তো রাসূলের শানে সালাত পড়ো বা রাসূলের উপরে সালাত পড়ো, এর মানে কি? এর মানে কশিন কালেও আমরা এটা বুঝি না যে বাংলাদেশ থেকে নরসিংদীর রায়পুরা থেকে মদিনা শরীফে গিয়ে রওজায়ে আতহারের উপরে জায়নামাজ বিছিয়ে ওইখানেই নামাজ আদায় করতে হবে, না হলে নামাজ হবে না। নামাজ পড়তে চাইলে রওজায়ে আতহারের উপরে জায়নামাজ বিছাতে হবে। এমন গাঁজাখুরি তফসির এই জমিনের বুকে কেউ কোনোদিন করে নাই, করবেও না।
তাহলে যদিও শব্দ সালাত, কিন্তু কমন সেন্স থাকলেই বুঝবে এখানে সালাত মানে নামাজ না, সালাত মানে দুরূদ। তোমরা নবীর শানে দুরূদ পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। এই যে শব্দটা বললাম, হে আল্লাহ নবীর উপর সালাত পড়েন, সালাত প্রেরণ করেন, হে আল্লাহ মানে নবীর উপর রহমত বর্ষণ করেন, নাকি আল্লাহকে আদেশ দিচ্ছে হে আল্লাহ নবীর উপরে নামাজ পড়েন? আল্লাহরে নামাজ পড়তে বলার সাধ্য কার আছে? তো আবার নবীর উপরে নামাজ পড়বে মানেটা কি? যে নবীর মাথার উপরে নামাজও দাঁড়াবে? নাউযুবিল্লাহি মিন যালিক। এই অর্থ কেউ আপনারা বোঝেন না, বোঝার কথাও না। তা সুতরাং যেখানে যেটা সেখানে সেটা, এক জায়গার জিনিস আরেক জায়গায় নিয়ে প্রয়োগ করলে ঝামেলা তো লাগবেই। শরীফকে শরীফ বলেন না, সমস্যা নেই, শরীফাকে শরীফা বলেন, এতেও সমস্যা নেই। কিন্তু শরীফরা যদি শরীফা বানায় দেন আমাদের অনেক সমস্যা আছে। এই যে শিক্ষা সিলেবাসের মধ্যে যে গাঁজাখড়ি কাজটা করলো, যদি এখানে শরীফের গল্প লিখতো আলাদা করে আর শরীফার গল্প লিখতো আলাদা করে, কারণ অনেক নামই সমাজে এমন আছে একটা গোলতা লাগিয়ে দিলেই মেয়ে নাম হয়ে যায়। মাহমুদ ছেলের নাম মাহমুদা, মেয়ের নাম নাইম, ছেলের নাম নাইমা, মেয়ের নাম, এরকম বহুত নাম আছে। খালি একটা বাংলায় আকার লাগালে আর আরবিতে একটা গোলতা লাগালেই ছেলে থেকে মেয়েতে রূপান্তরিত হয়ে যায়। তো এই জাতীয় নাম দিয়ে আলাদা আলাদা করে গল্প লেখেন না, এক পৃষ্ঠায় লেখেন শরীফের গল্প, আর এক পৃষ্ঠায় লেখেন শরীফার গল্প। শরীফের গল্প লিখতে গিয়ে লেখেন যে সে এসে মাহফিলে বয়ান শোনে, শরীফার গল্প লিখতে গিয়ে লেখেন সে বাসায় রান্নাবান্না করে। ব্যাস, এতে তো আমাদের আপত্তি নাই। কিন্তু আপত্তি জাগবে শরীফের মধ্যেই যদি শরীফারে নিয়ে ঢুকায় দেন, একের ভেতরে দুই খেলা যদি শুরু করে দেন, তাহলে অবশ্যই আপত্তি জাগবে। তাহলে বলছিলাম যে আমরা নফসের বিরুদ্ধে জিহাদকে অস্বীকার করি, বিষয়টা এমন না, বরঞ্চ আমি তো এই আয়াতের তাফসীর করতে গিয়ে সবার আগেই বললাম যে এখানে জিহাদ শব্দটা ব্যাপক, এখানে জিহাদটাকে ব্যাপক অর্থে ধরার সুযোগ আছে। কিন্তু যারা দুরূদ পড়ে, এরকম লোক যদি সমাজে থাকে যে দুরূদ তো অনেক পড়ে কিন্তু নামাজ একত্রেও পড়ে না, এমন লোকদের কি কি রায়পুরার লোকেরা মুসল্লি বা নামাজি বললে তারা চিনবে না? কেন? সলাত মানে তো আল্লাহ দুরূদ বুঝিয়েছেন, আমি বুঝাইনি, আল্লাহ বুঝিয়েছেন। সলাত মানে আল্লাহ রহমত বর্ষণ করা অর্থ বুঝিয়েছেন, সলাত মানে আল্লাহ ইস্তেগফার করা, ক্ষমা প্রার্থনা করা অর্থ তো বুঝিয়েছেন। এগুলো তো কোরআনেরই কথা, অস্বীকার করার সুযোগ কোনো হুজুরের নাই, কোনো মুফাসসিরের নাই। তা আল্লাহ তো কখনো কখনো এই জাতীয় অর্থে ব্যবহার করেছেন, কিন্তু আমরা যখন স্বাভাবিকভাবে সাধারণভাবে সলাত বলি বা নামাজ বলি, আমরা কিন্তু দুরূদও বুঝি না, রহমতও বুঝি না, ইস্তেগফারও বুঝি না। আমরা এই যে আসরের নামাজ পড়ে বয়ান শুনতে আসলাম, এই নামাজগুলোকে বুঝি। এই নামাজ যারা পড়েছে তারা মুসল্লি, আর নামাজ না পড়ে যদি মাজারে বসে বসে এই টাইমে যতই জিকির করুক, যতই দুরূদ শরীফ পড়ুক, আমি তাকে মুসল্লি বলবো না, তার এই কাজটাকে সাধারণভাবে সালাত বলবো না। তাহলে নফসের বিরুদ্ধে জিহাদ আমরা মানি নাকি মানি না?
মানি নাকি মানি না? অবশ্যই মানি, কারণ প্রকাশ্য দুশ্মনের বিরুদ্ধেও লড়াই করা লাগে, এটাও মানি। গোপন দুশ্মনের বিরুদ্ধে লড়াই করা লাগে, এটাও মানি। কারণ আল্লাহর দুশ্মনের বিরুদ্ধে আল্লাহর সৈনিক তো লড়াই করবেই করবে। কোরআনে আল্লাহ আমাদেরকে শুধু তার বান্দা বলে ঘোষণা দেন নাই, তার বাহিনী বলেও ঘোষণা দিয়েছেন। আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন, আলা ইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন। হিজবুল্লাহ মানে হলো আল্লাহর বাহিনী, আর আব্দুল্লাহ মানে হলো আল্লাহর বান্দা। আল্লাহ আমাদেরকে তার বান্দাও ঘোষণা করেছেন, আমাদেরকে তার বাহিনী, তার সৈনিকও ঘোষণা করেছেন। সৈনিকের কাজ বসে বসে ললিপপ খাওয়া না, সৈনিকের কাজ মনিবের দুশ্মনের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়া। তা আল্লাহর দুশ্মন তো শয়তানও, আল্লাহর দুশ্মন তো ইবলিসও, আল্লাহর দুশ্মন তো ফেরাউন, হামাদ, নমরুদ, কারুনও। তো সুতরাং আল্লাহর যত দুশ্মন আছে, জাহেরি হোক বাতেনি হোক, সবার বিরুদ্ধে লড়াই করব, এটা তো আমাদের ডিউটির অংশ। এজন্য দেখেন না, আমরা অনেক কাজ এজন্য করি যাতে করে নফস দুর্বল হয়, শয়তান দুর্বল হয়। রোজা রাখার সবচাইতে বড় সুবিধা কি? যেমন নবী তো বলেছেন, যুবকদের মধ্যে যারা বিয়ে করতে পারছে না আর্থিক কারণে, সামাজিক কারণে,